এটা সুক্কারি খেজুর, এই খেজুর খাই সৌদিরা 7টা 8টা সংসার চলে, এত শক্তিশালী, আজুগার শিকার বেশি শক্তিশালী। এই সুক্কারি খেজুর আধা পাকা আধা কাঁচা সৌদি রাখা। এই গাছ আমার বহুত গাছ হয়ে গেছে ইনশাল্লাহ। খেজুর হয় দেখবেন এটা যে এই বাস্তব এই যখন এই তিনটা চারটা বাদি এভাবে মাটি ঝুলে থাকবো, গাছটা কিরম দেওয়া যাবো?
বিশাল
<laughs> এরকম তো শত শত গাছ। আপনি বিশ্বাস না করে যে ভিডিও করছেন গুনেন কত গাছ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। এখানে একজন সৌদি প্রবাসী খেজুর মোতালেব ভাই, উনি বাংলাদেশের সর্বপ্রথম খেজুর চাষ করেছেন। কিভাবে কোন প্রক্রিয়ায় খেজুরগুলো চাষ করা হয়েছে, এখানে কি কি জাত রয়েছে, খেজুরের গুণগত মান কেমন, এইসব বিষয়ে ভিডিও থাকছে। আশা করি আপনারা সকলেই দেখবেন।
এটা আপনার তো আল্লাহর রহমত, আমি বাংলাদেশের সর্বপ্রথম কাজটা করছি। আমি 1998 সালে সৌদি আরব চলে গেছি চাকরি খুঁজে। ওইখানে আমার বিষয় ছিল মাজরা বিষয়, কৃষিকাজ। তখন আলু মাজরা যখন কাজ করছি 6 মাস বয়সের পরে কাজের পরে আমার যে কফিল আছেন খালেদা সাহেব, সে বলছিল যে মাজরা খালি বালি রাখাল সুগল। কারণ আমি 8 জনের মধ্যে কাজে 1 নম্বর হয়েছিলাম। যার জন্য আমি সিজনে যখন খেজুর নামায় খাইছি, আমার কাছে দাঁড়ালো যদি আমি একবার বাংলাদেশে করতে পারি আমার জীবন আর বিদেশ করতে হবে না। আল্লাহর রহমত আপনার কথা তাই হয়েছে। এরপরে বাংলাদেশের যে মাটির গুণমান শক্তি, এটা কিন্তু অনেক। সৌদি আরব হলো পাথর আর বালু, বাংলাদেশ হলো শুধু বিভিন্ন ধরনের মাটি। সোনার বাংলা সোনাই ফলে যদি আমরা ফলাইতে পারি। যার জন্য আমার চিন্তা হলো যে আমি একবার বাংলাদেশে করি তাহলে আর জীবনে করুন লাগতো না। এবং আমি 35 কেজি বীজ লইয়া 1 খেজুরের বাগান কইরা আল্লাহর রহমত আজকে আমি সাকসেস, সারা বাংলাদেশের জন্য সাফল্য। এমন কি আজকে যে আমার শত শত গাছে খেজুর, এই বাগানে 300 গাছের উপর ফলন আছে। আপনার গুণ গেলেও 2-4 ঘন্টা সময় লাগবো। এটা হলো আমার ছেলে মিজানুর রহমানের সহযোগিতা বেশি। সে লেখাপড়া করে যখন বাড়িতে আইসে, সে এই কামলা করলে অনেক শ্রম দিচ্ছে। শ্রম দেওয়ার পরে আজকে কিন্তু আমার মাটির লগের থেকেও খেজুরের বাদি বাড়িয়েছে, ফলন বাইরে গেছে পরিচর্যার কারণে। তা আমি দেখলাম আমার থেকে আমার ছেলের অভিজ্ঞতাটা বেশি। শিক্ষার যে একটা গুণ আলাদা, এটা অবশ্যই আছে। আসলে যদি আমি শিক্ষিত থাকতাম, এই বাংলাদেশের মানুষ আমাকে আমার ডক্টরেট দিত। আজকে আমি এটা যে করতে পারি করছি ঠিকই, কিন্তু আমি এই সম্মান পাইছি না। তবুও হাল ছাড়া যাবে না, লেখাপড়া না করতে পারলেও ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের দেখাই দিলাম যে বাংলাদেশে সব কিছুই হয় যদি আমরা করতে পারি। তা আগামী দিনে আপনাদের দোয়া, আমি আমার ছেলের লইয়া এমন একটা কাজই করে গেছি, এই দেশি এই বিদেশি খেজুর গাছ দেশি গাছ কস কইরা একটা গাছের রস টানবো 15 থেকে 20 কেজি এই আশ্বিন কার্তিক মাসে। আপনারা বাস্তবে দেখবেন খেজুরের গুণমান খুব সুস্বাদ। সারা বিশ্বে আমি খেজুরের গুড় সাপ্লাই দিতে পারলাম, ওইটার মধ্যে আমাদের সুনাম থাকবে ইনশাল্লাহ বেশি, এই খেজুরের মতোই থাকবে। তার জন্য আজকে আপনাকে আল্লাহর রহমতে আমি যেভাবে করতে পারছি, আপনাকে মিডিয়ার মাধ্যমে আমার প্রচারটা হয়েছে, আমি আপনাদের উপরে খুব খুশি আছি, আন্তরিক ধন্যবাদ।
আপনার এখানে কি কি জাত আছে?
আমার এখানে আছে সবচেয়ে দামি খেজুর হলো আজোয়া খেজুর, পরে হলো লিপজল খেজুর, যে সৌদিরা এটা কিন্তু একদিন দুদিন খাইলে এটা হইতো না। আবার এই সুকারি খেজুর যে 24 ঘন্টার মধ্যে বা 2-4 মাস খাইতে পারলে এই দেহের মধ্যে অসুখ হইতো না, রোগ হইতো না। এটা সৌদিরা সবসময় খা, সৌদিরা এই খেজুর খাই বেটাগিরি হরে, এত গুণমান। এই গাছ আমার 85টা গাছ হয়ে গেছে ইনশাল্লাহ। আর একটা আছে আম্বার খেজুর, অনেক বড় খেজুর, এটা হয়ে গেছে। এখানে যে খেজুর চান এটা দিতে পারবো, এখানে বাড়ি কোন বড়ি কোন যা কোন আমরা তাই দেওয়া যাবে ইনশাল্লাহ। সব জাতের খেজুরই আছে।
চারাটা কিভাবে তৈরি করেন?
চারাটা আমি এখন বীজের চারা বানালে শতকরা 98টা পুরুষ। এখন এই যে গাছের চারা হয়েছে, এই গাছের এই যে চারা, এটা কাটিতে লাগালেই 1 বছর পরে ফলন। আপনি বিশ্বাস না করেন আসেন যে আমার অনেক গাছের মধ্যে এই যে এরকম চারার মধ্যে ফলন আছে, আমি দেখাই দেবো ইনশাল্লাহ। তাহলে এটা সময় লাগে কম, এটাতে ফলন আছে, এই যে দেখেন কি মাশাল্লাহ, এই যে এটার মধ্যে ফলন হয়ে বসছে।
এটাতে ফলন আছে?
হ্যাঁ, এই যে ফলন। আর এর চেয়ে ছোট গাছে ফলন আছে, মাটির নিচে তো বাদি বাড়িচ্ছে। এটা আল্লাহর রহমত, বাংলাদেশের আপনাদের ভাগ্য, বাংলাদেশের ভাগ্য আর মাটির গুণাগুণ আর আমার পরিশ্রম আমি করতে পারছি ইনশাল্লাহ, আপনার দোয়া।
সামনে কি আরো বেশি আকারে করবেন?
আমার বেশি করে আমার তো এত টাকা পয়সা নাই, সৎ পথে থেকে কিছু করা যায় না। এটা যদি সরকার কোটি কোটি লোন দিত, তবে একজন লোক আছে এই বাগানের ছত্র ছায়া, সে যদি আপনি আল্লাহর রহমত আমার শ্রদ্ধাভাজন তারেক রহমান যদি বাংলাদেশ আই, তাহলে এইরকম বাগান 10টা বানান যাবো, সে করে দিবে আল্লাহর রহমত। সেই বাগানে প্রথমে আইসে তার অপেক্ষায় আছিলাম যে একদিন যদি কোনোদিন বিএনপি সরকার ক্ষমতা দেয় তাহলে আমার বাগানে ইজ্জত থাকবে, ইজ্জত বানান দেবো। কিন্তু আওয়ামী লীগের আমলে তারা এই সম্মান পাইছি না, ইজ্জত পাইছি না, খালি মামলা খাইছি, মামলা খাইছি, এরপরে তো ঠিক করেছি আল্লাহর রহমত।
অনেকে তো বাগান করে তাদের লস হচ্ছে, এটা হওয়ার কারণটা কি?
লস হলো আপনি যদি আমার যদি অনেক ক্যামেরাটা হাতে দেন, আমি কি পারাম না বুঝে ফেলতে পারতাম না। আবার এই গাছ আপনি বাগানো দিলে আপনি পারতেন না। এটা জান না হইনা বুঝে যদি কেউ করতে পারে তাহলে লস হবে না। এই বীজের ছাড়া শতকরা উঠে পুরুষ, এটা আপনি মেথি গাছ পাবো কই, যা হবো সব কাটে হালাই দিতে লাগবো। আর এই যদি দুইটা চারটা লাগাইয়া মেথি গাছ যদি আগায় যায়, হ্যাঁ পিছনে তাকাইতে হবে না, এটা জানতে হবে, বুঝতে হবে।
চারাগুলা কিভাবে প্রক্রিয়াজাত করেন?
এটা হলো এই যে চারা কাটিং করে রাখছি, এই যে ছোট ছোট চারা, ওই যে দেখেন, এইগুলা গাছের থেকে কাইটা কাটিং করে লাগালে যেটা হলে এটা এক বছর পরে ফলন। এটা হলো, হ্যাঁ, কলম কাটিং।
এক বছর পরে ফলন আসবে।
আচ্ছা আসেন যাই, আমি বাস্তব আপনার খেজুর দেখাই দিতেছি চারার মধ্যে। এই যে এখানে আছেন আমার লগে, বাস্তব এই যে চারা, গাছের চারা, এই যে খেজুরের মোচা দেখছেন, এটা কিন্তু চারা, এটা কাটিং করাম। এখন যদি কয় যে এই চারা খেজুর সহ এই চারা কাটিং করে নেন, আমি কাটিং করে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে আমার এখানে কোনো অবাস্তবে কোনো কথা বলি না আমি, আল্লাহর রহমত। আর এই এসে শুরু চারার মধ্যে যাই আরো খেজুর দেখাই দিই। ওই যে ওই গাছের মধ্যে এই যে এই যে চারা, এই যে খেজুরের বাদি, এই যে চারা, এই যে এটা হলো মেন গাছ খেজুর।
বড় গাছ,
আর এটা সারার থেকে যে আবার খেজুরের বাদি বাড়িছে।
জি, ছোটটা।
হ্যাঁ, এরকম অনেক গাছে খেজুর আছে। তাহলে আমার কথা হলো বাস্তব মানুষ চারা সহ খেজুর সহ কাটিং করে সৌদি আরব যে চারা সহ গাছ কাটে, বড় বড় চারা কাটে, আমাদের খেজুর বাদি দেয়। আমার এই চারা ছোট, তাও বাদি বাড়ি পড়ছে। তাহলে আমার বাংলাদেশ অনেক আগানো আছে ইনশাল্লাহ। এটা অনেক এরকম ছোট ছোট গাছ অনেক আছে বাদি বাড়ি দিচ্ছে।
এই যে একটা গাছ আমি দেখাই দিলাম, এটা সুক্কারি খেজুর। এই খেজুর খাই সৌদিরা 7টা 8টা সংসার হবে।
এই খেজুরের গুণাত
এত শক্তিশালী, আজুগার শিকার বেশি শক্তিশালী। এই সুক্কারি খেজুর আধা পাকা আধা কাঁচা সৌদি রাখা। এই গাছ আমার বহুত গাছ হয়ে গেছে ইনশাল্লাহ। খেজুর হয় দেখবেন এটা যে এই বাস্তব এই যখন এই তিনটা চারটা বাদি এভাবে মাটি ঝুলে থাকবো, গাছটা কিরম দেওয়া যাবো?
বিশাল দেয়া যাবে।
<laughs> এরকম তো শত শত গাছ। আপনি বিশ্বাস না করে যে ভিডিও করছেন, গুনেন কত গাছ, তাহলে সব গাছে ফলন আছে, তাহলে মানুষের আর ভয় পাওয়ার কি আছে? যে কোনো জায়গাতেই হবে।
এই খেজুরগুলো কতদিন পরে আসবে?
জুন থেকে শুরু হইব, এটা জুলাইয়ের প্রথমে দেখবেন খেজুর পাকতাছে গাছে, পাকা খেজুর চিরা খাইবেন। আপনাকে সকল মিডিয়ার ইউটিউবারদের দাওয়াত দিলাম জুলাই মাসের 15-20 তারিখে, 15 মধ্যে 20 তারিখের মধ্যে যোগাযোগ করে আপনারা সবাই মিলে আসবেন। খেজুর আপনারা এই কাঁদি কাটে এটা নামায় খাইয়া চেক করবেন কোন গাছেটা কিরম লাগে। আপনারা যেরকম পরিশ্রম করছেন, আমি পরিশ্রমের এই বিনিময়ে আমি এটাই দিতে পারলাম ইনশাল্লাহ। আপনি করে আর আমি আর দেওয়ার মতো আমার কিছুই নাই।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহ, ভালুকা উপজেলা, গ্রাম পাড়াগাঁও, হবিবের ইউনিয়ন। এই না, আর এটা হলো আমার ঠিকানা। আপনি যে কোনো লোক যেদিকে দিয়ে আসবে শিষ্টু বাজার নামতে হইব, নামিয়ে জিজ্ঞাসা করলেই যে কোনো লোকের জিজ্ঞাসা করবে খেজুর বাগান যে আমি দেখাই দিব। আর আমার নাম্বার হলো 01717898400। খেজুর মোতালার নামে সবাই চিনে আল্লাহ রহমত বাংলাদেশ। বাইরে যে কোনো রাষ্ট্রে তো মোবাইল করে খেজুর মোতালেব নামে মোবাইল করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।